আসসালামু আলাইকুম। Science School এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় হতে বীজগাণিতিক রাশির জগৎ এর কিছু এমসিকিউ নিয়ে। তোমরা জানো যে আমাদের ডিসেম্বরে যে ফাইনাল পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখানে আমাদের পনেরোটা এমসিকিউ আনসার করতে হবে। তো এমসিকিউর ধরনগুলো কেমন হতে পারে সে সম্পর্কে একটু আলোচনা। গণিত শাস্ত্রের প্রাচীন এবং অন্যতম মৌলিক শাখা কোনটি? আনসারটা হবে বীজগণিত। বীজগণিতের ইংরেজি কি? অ্যালজেব্রা। অ্যালজেব্রা শব্দটি কোন শব্দ থেকে এসেছে? অ্যালজেব্রা শব্দটি আরবি একটি শব্দ আল জাবর থেকে এসেছে। এই যে আল জাবর শব্দটি, এটাকে কখন কোথায় ব্যবহার করেছেন? আল জাবর শব্দটি আটশো বিশ খ্রিস্টাব্দে বিখ্যাত ফার্সি গণিতবিদ আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি তার বিখ্যাত একটি বই কিতাব আল জাবর ওয়াল মোকাবিলাতে ব্যবহার করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্নটা খেয়াল করো, আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি জন্মগ্রহণ কত সালে? সাতশো আশি খ্রিস্টাব্দে। আর তিনি মৃত্যুবরণ করেন আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আল খোয়ারিজমি গণিত ছাড়াও আর কোন কোন বিষয়ে পারদর্শী ছিলেন? তিনি গণিত ছাড়াও একাধারে তিনি আর ছিলেন ভূগোলবিদ, জ্যোতির্বিজ্ঞানী। নেক্সট কোয়েশ্চেনটা খেয়াল করো, বীজগণিতের জনক কে? বীজগণিতের জনক হচ্ছেন আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এটাকে আমরা মিটার পার সেকেন্ড এভাবেও লিখতে পারি। বীজগণিতের সংখ্যা প্রতীক কয়টি? বীজগণিতের সংখ্যা প্রতীক দশটি, অর্থাৎ জিরো থেকে নাইন পর্যন্ত। এগারো নম্বর এমসিকিউটা খেয়াল করো, এখানে বলা হয়েছে two x plus three y plus into seven minus eight z division two, এটি কি? অর্থাৎ এই যে পুরোটা আমরা লিখলাম এটাকে আসলে আমরা কি বলি? এটা একটা বীজগাণিতিক রাশি। আমরা কিন্তু জানি বিভিন্ন ধরনের সহগ, চলক, প্রক্রিয়া চিহ্নের সমন্বয়ে যে রাশিটা আমরা লিখি সেটি হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি। তাহলে তোমাদেরকে যখন এরকম কোশ্চেনে দেওয়া হবে এবং পুরোটা সম্পর্কে জানতে চাওয়া হবে যে এটা কি, তাহলে আমাদের আনসারটা হবে এটি একটি বীজগাণিতিক রাশি। Then five x plus y into seven minus nine z division two, এটা অবশ্যই একটি বীজগণিতিক রাশি। জিজ্ঞেস করছে এখানে পদ সংখ্যা কয়টি, তাহলে পদ সংখ্যা নির্ভর করে কার উপরে? যোগ এবং বিয়োগ, অর্থাৎ প্লাস মাইনাস চিহ্নের উপরে। তোমরা বীজগাণিতিক রাশির দিকে খেয়াল করে দেখো, এই পদের পরে এখানে একটা প্লাস চিহ্ন, তার মানে এটা একটা পদ, এখানে একটা মাইনাস চিহ্ন, তার মানে প্লাস থেকে মাইনাসের মধ্যবর্তী এটা আরেকটা পদ, এবং মাইনাস সহ এটা আরেকটা পদ, তার মানে এখানে পদ সংখ্যা তিনটি, আনসার হবে তিনটি। তেরো নম্বর কি বলেছে, দুইটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির কি বলে? আবার বলছি, দুইটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির কি বলে? যোগাত্মক বিপরীত সংখ্যা বলে। যোগাত্মক বিপরীত সংখ্যা বলে। যেমন plus two minus two equal zero. যেহেতু দুটি সংখ্যার যোগফল শূন্য হয়েছে, তার মানে একটি আরেকটির যোগাত্মক বিপরীত সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। দেন চোদ্দ নাম্বার একটু খেয়াল করো, বলেছে four x, two x, seven x, x, এই সবগুলো পদের যোগফল কত? একটু খেয়াল করো, যোগফল মানে হচ্ছে আমরা প্রতিটি পদের মাঝে প্রতিটি পদের মাঝে প্লাস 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 ইউজ করব, এবং যদি চলক একই থাকে তাহলে আমরা খুব ইজিলি পদগুলো যোগ করে দিতে পারি। তাহলে four x, two x, six x, six x আর সেভেন এক্স প্লাস করলে হবে থার্টিন এক্স, আর একটি এক্স, দেখো এক্স শুধু একটি এক্স মানে তার আগে ওয়ান আছে, আমরা জানি সহগ ওয়ান হলে দিতে হয় না, তাহলে থার্টিন এবং ওয়ান প্লাস করলে আনসার আসবে ফোরটিন এক্স। তাহলে আমাদের আনসার হলো সবগুলো পদের যোগফল ফোরটিন এক্স। নম্বর পনেরো, four x, two y, seven x এবং এক্স, এই পদগুলোর যোগফল কত? আমরা মাত্র বলেছি একই চলক বিশিষ্ট হলে শুধুমাত্র আমরা যোগ করতে পারবো। তাহলে পদগুলোর মধ্যে খেয়াল করো four x, seven x, x, শুধু এই তিনটি পদ একই ধরনের চলক বিশিষ্ট, আর টু ওয়াই এটা কিন্তু আলাদা একটি চলক। তাহলে একরকম চলক যারা আছে তাদেরকে আমরা আগে প্লাস করি, four x, seven x, answer eleven x, আরেকটা এক্স অর্থাৎ eleven x plus one x সমান টুয়েলভ এক্স, আর তার সাথে টু ওয়াই, যেটা আমরা এটার সাথে যোগ করতে পারবো না, শুধু প্লাস করে দেখিয়ে দিতে হবে। তাহলে আমাদের আনসার হচ্ছে twelve x plus two y.
টু ওয়াইকে কেন নিতে পারিনি? কারণ এক্স এবং ওয়াই দুটি ভিন্ন চলক। একই চলক যারা ছিল তাদেরকে যোগ করে আমরা যোগফল নির্ণয় করে নিয়েছি, কিন্তু ওয়াই যেহেতু ভিন্ন পদ তাই তাদেরকে আমরা এক্স এর সাথে যোগ করে ফেলতে পারবো না, শুধু এভাবে দেখিয়ে দিতে পারবো। একটু খেয়াল করো, সেভেন এ বি সি এর উৎপাদক বা গুণনীয়কগুলো কি কি লিখো। উৎপাদক বা গুণনীয়ক মানে হচ্ছে যাদের যাদের গুণ করলে আমরা এই রেজাল্টটা পাবো, অর্থাৎ প্রশ্নে যে যা দেওয়া থাকবে এই রেজাল্টটা পাবো। তাহলে তোমরা খেয়াল করে দেখো, আমরা জানি সেভেন এ বি সি সবাই একজন একটা আরেকটার সাথে গুণ অবস্থায় আছে, একটি সংখ্যা আরেকটি চলক বা ধ্রুবকের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এরা সবাই এক একটি উৎপাদক। অর্থাৎ তুমি আলাদা আলাদা করে বলতে পারো সেভেন এ বি সি সবাই সেভেন এ বি সির উৎপাদক। Two x plus three y রাশিটিতে three Y এর কয়টি গুণনীয়ক আছে? বুঝতে পেরেছো নিশ্চয়ই? থ্রি আর ওয়াই এর গুণফলই হচ্ছে থ্রি ওয়াই, তার মানে এখানে গুণনীয়ক আছে দুটি, একটি হচ্ছে থ্রি আর একটি হচ্ছে ওয়াই। প্রশ্ন করা হয়েছে সহগ কত প্রকার? সহগ অ্যাকচুয়ালি দুই প্রকার, সাংখ্যিক সহগ, আক্ষরিক সহগ। যেমন তুমি যদি বলো টু এক্স, এখানে এক্স এর সাংখ্যিক সহগ টু আর টু এর সাংখ্যিক সহগ আক্ষরিক সহগ এক্স। আবার বলছি এক্স এর সাংখ্যিক সহগ টু, কিন্তু টু এর আক্ষরিক সহগ হচ্ছে এক্স। নাইনটিন নাম্বারটা দেখো, সিক্স এক্স এবং সিক্স এক্স ও থ্রি এক্স কোন ধরনের পদ? আমরা বলেছি পদ সাধারণত দুই রকম হয়ে থাকে, সদৃশ এবং বিসদৃশ। সদৃশ পদ হচ্ছে তারা যাদের চলক একই রকম থাকবে। তোমরা খেয়াল করে দেখো এখানে সিক্স এক্স থ্রি এক্স, অর্থাৎ দুইটা সংখ্যার ক্ষেত্রে আমাদের চলক এক, অর্থাৎ দুটি পদের ক্ষেত্রেই একই রকম চলক। তাহলে তারা কোন ধরনের পদ? তারা হচ্ছে সদৃশ পদ, কারণ তাদের চলক একই রকম। Five A x seven A B Y, এখানে কোন ধরনের পদ বিদ্যমান? এ এক্স এবং এ বি ওয়াই এর মধ্যে কোনো মিল নেই। আবার বলছি এ এক্স এবং এ বি ওয়াই এর মধ্যে সবকিছুর পুরোটা চলকের মিল নেই, তাহলে আমরা বলতে পারি তারা কোন ধরনের পদ? বিসদৃশ পদ, অর্থাৎ তাদের সবগুলো চলক মিলেনি। টোয়েন্টি ওয়ান কি বলেছে?
এক্স এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এক্স এর যোগাত্মক বিপরীত রাশি মাইনাস এক্স। জিরো এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত? শুধু জিরো। ওকে, জিরো এর যোগাত্মক বিপরীত সংখ্যা zero. Seven minus eight Z, এখানে ধ্রুবক কোনটি? আমরা জানি সংখ্যা, প্রত্যেকটি সংখ্যাই হচ্ছে এক একটি ধ্রুবক, তাহলে এখানে ধ্রুবক হবে সেভেন। আর যেটি এইট এক্স এইট জেড, মনে হতে পারে যে এইট তাহলে কি, এটা আসলে এখানে সহগ, কি ধরনের সহগ? সাংখ্যিক সহগ। Twenty four eight Z plus C, এখানে ধ্রুবক কোনটি? আমরা সবসময় মনে রাখবো এক্স ওয়াই জেড সাধারণত চলক হিসেবে ব্যবহার করা হয়, তবে এ বি সি তাদেরকে আমরা ধ্রুবক হিসেবে ব্যবহার করি। যেহেতু এখানে সরাসরি কোনো সংখ্যা দেওয়া নাই, কিন্তু প্রতীকী অর্থে সি দেওয়া আছে, তাহলে এখানে ধ্রুবকটা হবে হচ্ছে সি। আশা করি বুঝতে পেরেছ। ফোর এক্স প্লাস টেন, এখানে চলক কোনটি? অবশ্যই X. Three X plus six, এখানে সহগ কোনটি? আমরা জানি চলকের সাথে যে অবস্থান করে তাকে আমরা সাধারণত সহগ বলে থাকি, তাহলে এখানে আমার সহগ হবে থ্রি। আরও স্পেসিফিকলি বলতে গেলে সাংখ্যিক সহগ হচ্ছে থ্রি। দেন জেড এর চার গুণ থেকে সি এর দুই গুণ বিয়োগ, তাহলে আমরা জেড এর চার গুণ মানে ফোর জেড, তার থেকে সি এর দুই গুণ অর্থাৎ টু সি মাইনাস করে দিব, তাহলে আমার রাশিটা দাঁড়াবে four Z minus two C. Nine minus eleven B Z, প্রশ্ন করা হয়েছে এখানে ওয়াই এর সহগ কত? তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে চলক ওয়াই নেই, যেখানে চলক ওয়াই নেই তাহলে আমরা তার সহগ কোত্থেকে নির্ণয় করব? তাহলে আনসার হবে এখানে ওয়াই এর কোনো সহগ নেই। অ্যান্ড লাস্ট ওয়ান, পরিসীমা নির্ণয়ের সূত্রটি লিখো। পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আয়তা আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।